কুয়েত থেকে কোনো প্রবাসী বহিষ্কৃত হলে তার ওপর আরব আমিরাত সহ ইউএই, অন্যান্য জিসিসি জিসিসি ভুক্ত দেশে প্রবেশের ক্ষেত্রে বিশেষ বিধিনিষেধ কাজ করে। সম্প্রতি কুয়েত সরকার অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করার পর এই বিষয়টি আবার আলোচনায় এসেছে। কুয়েত থেকে বহিষ্কৃতদের ক্ষেত্রে আরব আমিরাতে প্রবেশের নিয়মগুলো নিচে সহজভাবে তুলে ধরা হলো। জিসিসি ব্লক ও প্রবেশ নিষেধাজ্ঞা। জিসিসি ভুক্ত দেশগুলোর কুয়েত, আরব আমিরাত, সৌদি আরব, কাতার, বাহরাইন ও ওমান মধ্যে নিরাপত্তা ও অভিবাসন বিষয়ক একটি সমন্বিত ডেটাবেস রয়েছে। পাঁচ বছরের নিষেধাজ্ঞা। কুয়েত থেকে যারা অবৈধভাবে বসবাস বা শ্রম আইন লঙ্ঘনের কারণে বহিষ্কৃত হন, তারা সাধারণত পরবর্তী পাঁচ বছর কোনো জিসিসি দেশে, আরব আমিরাত সহ, প্রবেশের অনুমতি পান না। স্থায়ী নিষেধাজ্ঞা। যদি কেউ বড় কোনো অপরাধ, মাদক সংশ্লিষ্টতা বা জাতীয় নিরাপত্তার জন্য হুমকির কারণে কুয়েত থেকে বহিষ্কৃত হন, তবে তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা আজীবন হতে পারে। দুই ডট ফিঙ্গারপ্রিন্ট ও বায়োমেট্রিক সিস্টেম। কুয়েত থেকে বহিষ্কারের সময় প্রবাসীদের আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মণি বা বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করে একটি কালো তালিকা বা ব্ল্যাক লিস্টে যুক্ত করা হয়। আরব আমিরাতের বিমানবন্দরে এই তথ্যগুলো যাচাই করা হয়, তাই নতুন পাসপোর্ট নিলেও তথ্য লুকিয়ে সেখানে প্রবেশ করা প্রায় অসম্ভব। তিন, সাধারণ পর্যটন ও কাজের ভিসা। যারা কুয়েতে কোনো অপরাধ করেননি কিন্তু বসবাসের পারমিট, ইকামা সংক্রান্ত জটিলতায় স্বেচ্ছায় ফিরে এসেছেন, তাদের জন্য নিয়ম কিছুটা শিথিল হতে পারে। তবে প্রশাসনিকভাবে বহিষ্কার, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপোর্টেশন হয়ে থাকলে আরব আমিরাতে প্রবেশের চেষ্টা করা ঝুঁকিপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায়, কুয়েত থেকে বহিষ্কৃত ব্যক্তি আরব আমিরাতের ভিসা পেলেও দুবাই বা আবুধাবি বিমানবন্দরে নামার পর তাকে আটকে দেওয়া হয় এবং একই ফ্লাইটে ফেরত পাঠানো হয়। চার, গুরুত্বপূর্ণ কিছু তথ্য। দুই হাজার পঁচিশ আপডেট অনুযায়ী কুয়েত সরকার বর্তমানে অবৈধ প্রবাসীদের জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। যারা গত বছরের সাধারণ ক্ষমার অ্যামনেস্টি সুযোগ নেননি, তাদের ক্ষেত্রে এই কড়াকড়ি সবচেয়ে বেশি। আরব আমিরাতের আইন অনুযায়ী কোনো জিসিসি দেশ থেকে অপরাধমূলক কারণে বহিষ্কৃত ব্যক্তিকে তারা সাধারণত ভিসা প্রদান করে না। পরামর্শ: যদি আপনি বা আপনার পরিচিত কেউ কুয়েত থেকে বহিষ্কৃত হয়ে থাকেন এবং এখন আরব আমিরাতে যেতে চান, তবে ট্রাভেল এজেন্সি বা দালালের কথায় কান না দিয়ে কোনো লিগ্যাল এক্সপার্ট বা ওই দেশের দূতাবাসে যোগাযোগ করে আপনার ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস চেক করা সবচেয়ে নিরাপদ। আপনি কি আপনার নির্দিষ্ট কোনো পরিস্থিতি বা বহিষ্কারের কারণ সম্পর্কে আরও জানতে চান? জানালে আমি আরও সঠিক তথ্য দিতে পারব।